হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। ড্রাগন ফল গাছে দেখো ফুল এবং ছোট ছোট কুড়ি চলে এসেছে। সো এরও আগে তোমরা ড্রাগন ফলের ভিডিও নিশ্চয়ই দেখে থাকবে। তো দেখো আমার কুমড়ো গাছেও একটি কুমড়ো পেকে গেছে, ছাদ বাগানে করেছি আমি এই সবজি গাছটি। তো এর আগের ভিডিওতে তোমরা দেখে থাকবে কুমড়োর জালি পড়েছিল 3 থেকে 4টি, তার মধ্যে এই একটি টিকে আছে। তো এটিকে আমি পলিথিনে আটকে রেখেছিলাম যাতে মাছি পোকা আক্রমণ করতে না পারে। এবার আমি কুমড়োটিকে পেরে নিচ্ছি। দেখো কুমড়োটি বেশ বড় হয়েছে। তো নিজের হাতে কোনো কিছু করার আনন্দটাই আলাদা। তো আমি খুবই হ্যাপি। তো এই গাছটি আমাকে একটি ফল হলেও দিয়েছে। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। চলো টাটা।